কি?
অবশ্যই তামিমকে ফেরত, শুধু তামিম না, তামিম, তারপর এই
মুশফিক, রিয়াদ, মেহেদী মিরাজ
মুশফিকুর রহিম, মেহেদী হাসান মিরাজ, সাব্বির রহমান, ওদেরকে অবশ্যই দলে ফেরানো দরকার। আর বর্তমান ওপেনিং এ যারা এখন ব্যাট করতেছে বাংলাদেশে, ঠিক আছে, তাদের চাইতে শত শত গুণে বেস্ট ইমরুল কায়েস, তাকে কি কারণে বসে রাখছে সেটা আমার জানা নাই।
আসলে কি ভাই, আসলে কি
এই যে 13তম ওভার দেখেছেন আপনারা মাঠের গ্যালারিতে বসে, তানজিম সাকিব যে 19 রান দিয়েছে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
আসলে 13তম ওভার ওই সময় পেস বোলার মানে অন্য অন্য বড় বড় যেই দলের খেলাগুলো দেখতেছি আমরা, 13 থেকে 15 ওভারের মধ্যে যে কোনো একটা ভালো স্পিনার আছে তাদেরকে নিয়ে আসা হয় যাতে ডট বল খেলাতে পারে এখন বেশি বেশি। কিন্তু তানজিম সাকিবকে কি কারণে আনছে শান্ত? হ্যাঁ, আনার একটাই কারণ হচ্ছে অধিনায়ক হচ্ছে শান্ত, সে তার কোনো অভিজ্ঞতা নাই, এই কারণে 13 নম্বর ওভারে তানজিম সাকিবকে নিয়ে আসছে।
সব মিলিয়ে পাপনকে বিসিবিকে জুতা দিয়ে বাইরানো হোক, কি কন?
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
অবশ্যই জুতা দিয়ে বাইরানো হোক। এবারে অবশ্যই ভাই, এখানে ভাই অতিরিক্ত না ভাই,
এটা বলা যাবে না, সেটা বলা যাবে না, তোমার সেটা বলতে পারবে না।
যাই হোক,
বিসিবির পুরো দোষ ভাই।
কেমন লাগলো খেলা ভাই আসলে?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
সাকিবকে না ভাই, সাকিবকে না, বিসিবি ভাই।
হ্যাঁ, একটাই কষ্ট পাইছি যে লিটন দাসের খেলা দেখতে আসছিলাম, বাট ওরে লয় না, এটা দিয়ে মন খারাপ হয়েছে একটু। লিটন দাস খেললে
আপনার কাছে কি মনে হয় এই দলকে দিয়ে বিশ্বকাপে ভালো কিছু করা সম্ভব কিনা?
হ্যাঁ অবশ্যই সম্ভব, যদি সবাই ডিসিপ্লিন মেনটেন করে ভালো মতো প্র্যাকটিস করতে পারে তাহলে হ্যাঁ সম্ভব।
এই মেইনটেইনটা কোথায়?
তো এই জায়গায় যদি
আমরা সেই 1999 সালের পর থেকে আইসিসি ট্রফি যখন জিতলো, তারপর থেকে বাংলাদেশ প্রত্যেকটা সিরিজের পরে আমরা ভালো কিছু করব, আশা করছি ভালো কিছু করব। কেন এটা হচ্ছে না আমাদের থেকে? আপনি দেখেছেন আফগানিস্তান অনেক খারাপ অবস্থা ছিল, নতুন দল তারা ভালো করছে, বাংলাদেশ কেন পারছে না? কোথায় সমস্যা বাংলাদেশের?
দেখেন বাংলাদেশের আসলে একটু সমস্যা আছে যে আপনার ওয়ার্ল্ড কাপের আগে আসলে ওই রকমের কেউ পারফরমেন্স করতে পারে না। মানে ওয়ার্ল্ড কাপের আগে সবাই ভালো খেলে, যখন ওয়ার্ল্ড কাপে ওই রকমের কেউ আসলে মেলে ধরতে পারে না নিজেকে। তো এই জায়গায় আসলে টি-20 বিশ্বকাপের জন্য আমি মনে করি যে মুশফিকুর রহিম, তামিম ইকবাল এরা খুবই দরকার, কারণ টিমে, কারণ ভালো কিছু করতে হলে এদের সিনিয়র প্লেয়ারদের দরকার।
অধিনায়ক হিসেবে শান্তকে কত দিবেন আপনি 10-এর ভিতরে?
শূন্য।
কেন আপনি শূন্য দিতে যাচ্ছেন? সে বাংলাদেশের 3 ফরম্যাটের অধিনায়ক।
না, তিন ফরম্যাটের অধিনায়ক হয়তো সাকিব আল হাসান নেয় নাই এই জন্য, বাট সাকিবকে না দিলেও
কেন আর কেউ ছিল না? মাহমুদুল্লাহ রিয়াদ ছিল, মুশফিকুর রহিম ছিল, তারপরে আরো অনেকেই ছিল, মেহেদী মিরাজ ছিল।
হ্যাঁ আমার ইচ্ছে মতে মেহেদী মিরাজের দিলে অনেক ভালো হতো, বেটার ক্রিকেট খেলতো। কারণ এখানে অনেক প্রবলেম আছে, কারণ মেহেদী মিরাজ একজন ভালো ক্রিকেটার, তাকে দিলে হয়তো টিমের আরও অনেকেই ভালো খেলতে পারতেন।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে তো ভাই সেম।
আজকে আরেকটা জিনিস লক্ষ্য করছেন, শান্ত তিনটা বল একই দিকে শট করছে, সে পারতেছে না, তারপরে সে একই দিকে শট করছে, আউট। এই পর্যায়ে দেখতেছে আমাদের উইকেটটা দরকার।
তার মানে আপনার কাছে কি মনে হয় শান্তকে আবার খেলানো উচিত, খেলা শেখা উচিত?
Yes.
সে প্র্যাকটিস করতেছে, প্র্যাকটিস করতেছে মাঠে নাইমা।
ওরা কি সারাদিন প্র্যাকটিস করেই যাবে? আমাদের কি খেলা কি দেখাইতে পারবে না?
সাপোজলি আজকে আমাদের
ওরা কি সারা জনম প্র্যাকটিসে চলে যাবে?
কয়েকটা প্লেয়ার আমাদের বসানো হয়েছে, মাহমুদুল্লাহ রিয়াদ, তারপরে লিটন দাস, তারপরে গিয়া হলো আরো কয়েকটা আছে। তো
আপনার কাছে কি মনে হয় এদের বসানোর কোনো ফ্যাক্ট নাই?
নো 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 ভাই, কখনোই না।
আপনার জিম্বাবুয়ের মতো একটা ছোট ক্রিকেটের একটা ছোট রাষ্ট্র যেটাকে বলা হয়, ছোট দেশ, ক্রিকেটের যে অবস্থায় আছে, এরকমের একটা দেশের সাথে যদি আপনার টপ লেভেল বাংলাদেশের টপ লেভেলের প্লেয়ার দিয়ে খেলাতে হয়, সেই ক্ষেত্রে বাংলাদেশ দলের অবস্থান কোথায়?
কোথায় আমরা জিততে পারবো কাদের সাথে জানেন? যেমন জিম্বাবুয়ের সাথে, শ্রীলঙ্কার সাথে, তবু 8টা খেললে মানে দুটা জিততে পারবো, হ্যাঁ 6টা হারবো।
জিম্বাবুয়ের সাথে দুটা জিততে পারি।
আফগানিস্তান সাপোজলি 6টা খেললে 5টা ঠকবো, একটা জিতবো, তাও মানে বলা যায় না। নেপাল, নেদারল্যান্ড এবং ওমান তাদের তো সম্ভব না, তাদের সাথে জিততে পারবো না আমরা কখনোই না। এবং আমাদের মেহেদি মিরাজ, মেহেদি হাসান মিরাজ, তাকে কেন দল থেকে বাধ্য হয়েছে? আমার প্রশ্ন হলো এক, তাকে কেন দল থেকে বাধ্য হয়েছে? টি-20 ফরম্যাট থেকে কেন তাকে বাধ্য হয়েছে?
আপনারা দেখেছেন আইপিএল এ মুস্তাফিজ অনেক ভালো খেলছিল এবং তার র্যাঙ্কিং এর যে অবস্থা, তিনি সবার উপরে ছিল উইকেটের দিক দিয়ে।
আমি একটু বলতে
এই মুস্তাফিজকে কেন উড়িয়ে আনা হলো আবার?
ওই যে হাই হবে তো তাই লোর দিকে নিয়ে আসছে, হাই হবে তো তাই লোর দিকে নিয়ে আসছে।
ভাই, এদিকে দেন, এদিকে দেন। একটা কথা বলতে চাইতেছি আমি মুস্তাফিজ প্রসঙ্গে নিয়ে। এটা আমার ব্যক্তিগত পার্সোনালি মতামত, বা যারা দর্শক আছেন আমার সাথে একমত এগ্রি হবেন কিনা না আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ বলেন, আপনি বলেন।
চেন্নাইয়ে কিন্তু মুস্তাফিজ এক অসাধারণ বোলিং করছে, দাফিজ, আমাদের দাফিজ কিন্তু অসাধারণ বোলিং করছে, বাংলার অহংকার, যাকে আমরা নিয়ে গর্ব করি।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট, হ্যাঁ
ওকে যে ওরা জিম্বাবুয়ের মতো দেশের সাথে নিয়ে আসলো, আসার পরে ওকে বসিয়ে রাখলো, এটা আমাদের বোধগম্য না। কিসের জন্য?
এটা কি একটা হাস্যকর বিষয় না?
হাস্যকর বিষয়, হাস্যকর বিষয়, অবশ্যই হাস্যকর বিষয়, হাস্যকর বিষয় অবশ্যই।
হাস্যকর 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 ভাই।
আপনার কাছে কি মনে হয় যে আমরা কোথায় পৌঁছে গেছি? 130-40 রান, এটা কি একেবারে সীমিত না?
হ্যাঁ হ্যাঁ, সীমিত সীমিত।
সীমিত সীমিত।
তারপরে আরেকটা প্রসঙ্গে আমি আপনাকে বলতেছি, যেমন আপনার মুস্তাফিজ ছাড়া কিন্তু আমাদের ভালো করতেছে তাসকিন আহমেদ, শরীফুল আহমেদ, তানজিম সাকিব কিন্তু আজকে খারাপ করলে কিন্তু ওই ভালো বলার, সাইফুদ্দিন আছে, ওরা তাকে সত্ত্বে কেন আমাকে মুস্তাফিজকে আনতে হবে? মুস্তাফিজে যদি আইপিএলে খেলতো, চেন্নাইয়ে খেলতো, চেন্নাইয়ের অনেক অভিজ্ঞ প্লেয়ার আছে, অনেক এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা অর্জন করতো, সেটা আমাদের বিশ্বকাপে কাজে লাগাইতে পারতাম। তা আমাদের আইসিসির কাছে আমার প্রশ্ন, আমি এটাই প্রশ্ন তুলে দিলাম যে মুস্তাফিজকে কিসের জন্য আনা হলো আর কিসের জন্য বেঞ্চে বসে রাখা হলো?
জিম্বাবুয়ের সাথে খেলে কি তারা মুস্তাফিজ শিখবে?
ভাই, মেতরে কি আতরের মর্যাদা বুঝবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মুস্তাফিজে যদি আইপিএল এ থাকতো আজকে বাংলাদেশ অনেক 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 ভালো হইতো।
অনেক মূল্য হতো, অনেক মূল্য।
কিন্তু এই জায়গায় ওরে নিয়ে আইসা একদম মনে করেন ধ্বংস করে দিচ্ছে।
এক্সকিউজ মি,
আর এই দল নিয়ে ভাই একটা ম্যাচও জিততে পারবো না, চ্যালেঞ্জ করে বলতে পারি, একটা ম্যাচও জিততে পারবো না।
আমাদের অধিনায়ক তো উগান্ডার কথা বলেছে।
আপনাদের অধিনায়ক জঘন্য অধিনায়ক, এরকম বাংলাদেশ ইতিহাসে এরকম কোনো অধিনায়ক
বাংলাদেশ ঘরোয়া লিগ।
ভাই আরেকটা কথা বলতে চাইতেছি ভাই,
ওর কোনো যোগ্যতাই নাই ভাই, কোনো যোগ্যতাই নাই ওর।
আমরা কিন্তু ভাই আবেগপ্রবণ বাঙালি, আমরা কিন্তু হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ভাই আমার কাছে একটা খুব খারাপ একটা জিনিস লাগছে ভাই, এটা হলো গিয়ে ভাই অনেকে বুয়া বুয়া চিৎকার দিতেছে, এটা কিন্তু বাজে কমেন্ট, এটা কিন্তু আপনার মাধ্যমে এটা আমি কিন্তু প্রচার করতেছি, যাতে যারা স্টেডিয়ামে খেলা দেখতে যাবেন।
না এটা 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 উচিত না, এটা উচিত না, এটা বলা উচিত না।